बांका।
কোথায় নিয়ে যাচ্ছিলে?
রেল স্টেশন থেকে আগ্নেয়াস্ত্রসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল এসটিএফ এবং উদ্ধার হলো দশটি আগ্নেয়াস্ত্র। অস্ত্রগুলি উখড়া গ্রামের এক ব্যক্তির কাছে পৌঁছানোর কথা ছিল বলে জানালেন ওই ব্যক্তি, যে ব্যক্তিকে ধরা হয়েছে। ধৃতকে জেরা করে ঘটনার তদন্ত শুরু করেছে জিআরপি পুলিশ। বৃহস্পতিবার সকাল থেকেই অন্ডাল রেল স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে ওত পেতেছিল এসটিএফের একটি দল। বেলা পৌনে এগারোটা নাগাদ বছর চল্লিশে সাদা ফুল হাতা জামা পরা এক ব্যক্তিকে ঘিরে ধরে ওই দলটি। তার হাতে থাকা ব্যাগ খুলে তল্লাশিও করা হয়। ব্যাগের ভিতর থেকে উদ্ধার হয় দশটি দেশি পিস্তল। এরপরে এসটিএফের দলটি অস্ত্রসহ ওই ব্যক্তিকে আটক করে জিআরপির হাতে তুলে দেয়। সূত্র মারফত জানা গেছে, ধৃত ব্যক্তির নাম আশরাফুল আনসারি ওরফে চান্না। বিহারের বাঁকা জেলার শাসন এলাকার বাসিন্দা ওই ব্যক্তি। এলাকার এক ব্যক্তিকে বিক্রি করার উদ্দেশ্যেই ওই অস্ত্রগুলি সে নিয়ে এসেছিল বলে জানা যায়। ধৃত ব্যক্তিকে জেরা করে শুরু করেছে এসটিএফ এবং জিআরপি পুলিশ ওই ব্যক্তিকে জেরা করা শুরু করেছে। জেরাতে ওই ব্যক্তি জানান, উখড়া গ্রামের এক ব্যক্তির কাছে অস্ত্রগুলি পৌঁছানোর কথা ছিল তার। এসটিএফ সূত্রে জানা যায়, ধৃত আশরাফুল অস্ত্র পাচারকারী। টাকার বিনিময়ে সে অস্ত্র পাচার করে। ওই ব্যক্তি অস্ত্র নিয়ে অন্ডাল রেল স্টেশনে নামবে সূত্র মারফত সেই খবর পেয়েই এদিন ফাঁদ পাতা হয়েছিল। সেই ফাঁদে পা দিয়েই ওই ব্যক্তি গ্রেপ্তার হয়েছে বলে জানান এক তদন্তকারী। ঘটনাটি ঘিরে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। প্রশ্ন উঠছে, এবারই কি প্রথম, না এর আগেও ওই ব্যক্তি এলাকায় অস্ত্র সরবরাহ কাজ করেছে? সেই অস্ত্র এলাকায় কোন দুষ্কৃতীদের হাতে পৌঁছাচ্ছে? সূত্র মারফত জানা যায়, তদন্তের সমস্ত দিকই খতিয়ে দেখা হবে। এই কারবার ওই ব্যক্তির সাথে আর কার কার হাত আছে এবং কার কার যোগাযোগ রয়েছে তাও খোঁজা হবে। ধৃত আশরাফুলকে আজই কোর্টে পেশ করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে বলে সূত্রের খবর।
কোথায় নিয়ে যাচ্ছিলে?
কতগুলো আর্মস ছিল? কতগুলো ছিল বন্দুক?
কোথায় নিয়ে যাচ্ছিলে? कहाँ लेके जा?
কোথায় নিয়ে যাচ্ছিলে? নিয়ে যাচ্ছিলে कहाँ पर लेके जा रहे थे? उखड़ा। कहाँ को देने वाला था? किसको?
अख्तर।
अख्तर को।
পরে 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 বলে দেবো, ওটা ইনভেস্টিগেশন পরে বলে দেওয়া হবে।
जो आसामी पकड़ा है वो कहाँ का?
अभी पूरा डिटेल हमको मालूम नहीं है। यहाँ पे
अच्छा, कहाँ आप लेके जाएगा उसको?
जी आर पी लेके गया है, जी आर पी।